I'm ফিরে জানি বা আপনারা সকলেই জানেন যে আর্জি করে যে ঘটনা ঘটেছে আমরা তাকে সমর্থন করি না অত্যন্ত ঘিন্নতম এবং জঘন্যতম গর্বরচিত একটা ঘটনা যেটা মেনে নেওয়া হতো নয় তার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বার্থী সদস্য সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন সুপ্রিম বলেছেন যে তাড়াতাড়ি অবিলম্বে যে বা যারা যুক্ত অবিলম্বে তাদেরকে সাহায্য করা হোক তদন্তটা দীর্ঘমেয়াদী নয় এবং একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে সামনে রবিবারের মধ্যে তদন্ত করে তাদের আদেশ দেওয়া হয়েছে যাতে এইটা তার কারণ এইটাকে নিয়ে ধরুন যে কোনো মৃত্যু অত্যন্ত মর্মান্তিক যে কোনো মৃত্যু অত্যন্ত মর্মান্তিক সেই মৃত্যু নিয়ে যে প্রতিনিয়ত রাজনীতি চলছে রামবাম যে রাজনীতি করছে যে পরি মানুষকে পরিষেবা না দেওয়ার রাজনীতি কাজ চলছে তার মানে একটা কথাই বোঝা যাচ্ছে যে বাংলাকে স্তব্ধ করে দেওয়ার যে শান্ত বাংলাকে যে আমরা মেনে নিচ্ছি না আমরা মানবো না তার জন্য আজকে আমরা আরাম আমার মহিলার টিম থেকে শুরু করে সকলে আমরা প্রতিবাদে নেমেছি যে বা যারা এই বর্বরিচিত কাজের কাজের সাথে যুক্ত এই ঘিন্ন কাজের সাথে যুক্ত তাদেরকে অবিলম্বে শনাক্ত করে ফাঁসি নিতে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে বক টাউনে জি কর যে কাণ্ড তার প্রতিবাদে যে ফাঁসির দাবিতে উনি বলেছেন যে প্রত্যেক এতে মিছিল করতে মিটিং করতে তাই আজকে আমাদের আরামবাস বক পক্ষ থেকে আজকে আমাদের যে পবৃশ্রী মোট যেটা বিদ্যাসাগর মোল এখান থেকে গান্ধী মোড় যেটা আমাদের পছন্দ মোড় আমাদের মিছিলভাবে বাস স্ট্যান্ড হয়ে মিছিল হয়ে ওখানে সভা আমাদের দাবি থাকছে যে যে ফাঁসি চাই যে এইভাবে অপকর্ম করেছে যারা যারা ছিল জড়িত তাদের প্রত্যেকেরই ফাঁসি চাই সে তার দাবিতে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের একটি নির্দেশে আজকে আমরা রাজপথে নেমেছি সিবিআই প্রতিক্রিয়া কেমন আস্তে আছে আপনাদের আমাদের সবার উপরই আস্থা আছে এখন আমরা আমরা চাইছি যে এই যে এত নক্খরজনক ঘটনা হয়েছে উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিদের দোষী চিহ্নিত করে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে দেখুন বলবার আছে আজকে একটাই না যে আজকে যারা এইগুলো করেছেন যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন যারা এইভাবেতে একটা নিরীহ মেয়ের উপরে অত্যাচার করেছেন সেই পাশবিক যে যন্ত্রণা মেয়েটি ভোগ করেছে তার উপযুক্ত শাস্তি যারা করেছেন যারা এটা আজকে আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থকরা আমাদের যারা শহর এবং আমাদের ব্লকের এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত তৃণমূল কর্মীরা আমরা একত্রিত হয়েছি এই অন্যায়ের তীব্র প্রতিবাদ করছি এই নক্কারজনক ঘটনার ধিক্কার জানাচ্ছি আমরা যে আত্মা চলে গেছেন যে মেয়েটি চলে গেছে আমাদের বাড়ির কোনো মেয়ে বা আমাদের বাড়ির বউ বা আমার তো ছোটো মেয়ের মতন তাকে আমরা তার আত্মার শান্তি কামনা করছি এবং আমরা চাইছি উপযুক্ত শাস্তি হোক চরমতম শাস্তি ফাঁসি আমরা ফাঁসি চাই আমরা আজকে এইখানেতে ফাঁসি চাইছি